লাল লাল জ্যাকেট ওই না না না, এবার রাখতে পারতি না, না না না, আরে এবার এবার যেটা এক কথার মানুষ, হুম হুম এবার না না বইতো না, ওরা যাতা দিতে পারবা, বইতা না, বেহা করতে পারতাম না। হ্যাঁ আমিন বলেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ঘিলামুড়া মধ্যপাড়া মসজিদের উত্তর পার্শ্বে আল ইনসাফ মানব কল্যাণ সোসাইটির উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন উপলক্ষে আমরা সবাই মিলে মাহবুদের শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, আজকের দাওয়াতি মেহমান বৃন্দ, আমার পূর্বে যিনি আলোচনা করেছেন উনি সহ আরও যারা অন্যান্য ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, বিশেষ করে আপনাদের এলাকার কৃতি সন্তান আমার দরবারের সম্মানিত সেক্রেটারি এবং মাদ্রাসার সম্মানিত সহ সুপার হযরত মাওলানা আবু সালেক, সময়ের স্বল্পতা হেতু সবার নাম নিলাম না, আমরা কম সময়ের যেহেতু সামনে আমাদের আসরের নামাজ, আমরা চেষ্টা করব এই সময়ের মাঝে কিছু কথা বলার জন্য। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ি আমিন। যারা দাঁড়িয়ে আছেন সবাই ভিতরে এসে বসে পড়ুন, সবাই হাঁটাহাঁটি করেন না, এভাবে বালি উঠতেছে তো হাঁটাহাঁটি করে পরিবেশটা নষ্ট করেন না। যারা দাঁড়িয়ে আছেন ওই যে একবার রাস্তার কিনারে, সবাই ভিতরে চলে আসেন। কথা বুঝেন নাই আমার? এটা কি? সবাই আসেন, একজন লোকও দাঁড়াই থাকার দরকার নাই, সবাই চলে আসেন। আসেন, মাহফিলে আসছেন, দাঁড়িয়ে থাকবেন কেন আপনি? এই যে লোকগুলো কথা শুনে না নাকি? এই যে হলুদ শার্ট, আপনি শুনেন না কথা? সবাই ভিতরে আসেন। ওই যে দোকানের সামনে যে দুইজন দাঁড়ায় রয়েছেন টিয়া রঙের আইয়েন, সবাই চলে আসেন এদিকে, সামনে এসে বসেন, জায়গা আছে তো জায়গা, একজন লোকও সামনে দাঁড়িয়ে থাকা যাবে না, সবাই ভিতরে এসে বসেন। এই যে ধরে ধরে নিয়ে হয়, অনেকে আছে হাদনের লেগে খাইতেও পারে না, হ্যাঁ ধরে আনেন। ওই যে কান্দ ব্যাগ টিয়া রঙের গঞ্জি, আপনি আইয়েন, ভিতরে আইয়েন। হ্যাঁ আপনার কথাই কইতে আছি, আইয়েন। সবাই আপনারা যারা আসছেন বসে যান, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই যে এই যে সেভেন্টি সেভেন, তুমি বসো। হ্যাঁ এটা কি পাগল নাকি? এবারই জায়গায় কেন?
বোকা, সবারে বসাই দেন, পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আমরা সবাই যেন জান্নাতে যেতে পারি, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ তৈরি করেছেন। এখন কেন মানুষ বানিয়েছেন তিনি এটা বানানোর আগেই বলে দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কাওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যারা আমার খলিফা। বলেন সুবহানাল্লাহ। যারা মোবাইলগুলো ধরে রাখছেন দয়া করে মোবাইলগুলো একটু বন্ধ করে দেন, এভাবে রেকর্ড হয় না, একটু বন্ধ করেন। তুমি সোজা হয়ে বসো, তুমি আরেকজনের পায়ের উপরে হাত দিছো কেন? এটা কোন ধরনের বেয়াদবি? হ্যাঁ, সোজা হয়ে বসো, হয় আর একটু পেছনে যাও, নাহলে সামনে আসো। তুমি বাসার জন্য তোমার চেহারা দেখতে পারি না, এটা তো একটা বাটফারির লক্ষণ। হ্যাঁ, এই সুন্দর, তুমি নিজের আড়াল করে রাখতেছো কেন? আবার নিজে আরো পেছনে যাও একটু, এই সোজা হয়ে বসো। আমিন বলেন, বলছেন? ও বাহ, মানে কই আইলাম ভাই। সবাই বলেন আমিন। তো আপনারা আমিন বললে আমি যেটা বলি এটা বলবেন, সমস্যা কি? বলেন সুবহানাল্লাহ। দু একজন ভলান্টিয়ার একটু বসাই দিও, যেই আসে সাথে সাথে তাদেরকে বসাই দিও। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। খুব মনোযোগের সাথে শুনেন ভাই, আপনি এখান থেকে সরেন, আপনি সামনে থেকে সরেন, আপনিও সরেন। এখানে সবার সামনে নিয়ে চেয়ার দিয়ে বসছেন কেন? নিচে বসেন, আপনি সাইডে চলে যান। হ্যাঁ, অসুস্থ হলে উনি সাইডে গিয়ে বসুন, ঠিক আছে তো, সাইডে বসান না ওনারে।
সাইডে এসে পড়েন
হ্যাঁ, সাইডে বসেন, চেয়ারেই বসেন, সাইডে বসেন।
ভাই, আসুন।
চেয়ারগুলো সরান এখান থেকে। এই এই ক্যামেরাটা কার? এটা আপনি সরান, এক সাইডে আনেন। একবারে বরাবর মাঝে দিয়ে রাখছেন কেন? মানুষ দেখতে পাচ্ছেন আমাকে। আরো সাইডে নেন, সবাই দেখছেন না ক্যামেরা কেমন সাইডে দিছে, আপনি দিয়ে একেবারে মাইক বরাবর আইনা দিয়া বইয়া রইছেন। একটু সুযোগ দিতে হবে, আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বললেন। হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ। আহা, এদিকে দেন,
সরি।
এটা আমার গায়ে আইনা লাগাইতে হবে কেন? বলেন সুবহানাল্লাহ। তো যে কথাটা বলতেছিলাম, আল্লাহ মানুষ বানানোর আগে বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ বলবেন না?
খলিফা বানালেন কেন? আমাদেরকে খলিফা হিসাবে আল্লাহ বানাইলেন। কি কাজ আল্লাহর? অর্থাৎ আল্লাহ এই দুনিয়াটাকে যেমন করে সাজাইতে চান, তিনি আমাদের উপরে দায়িত্বটা দিয়েছেন। আপনারে দাওয়াত দিচ্ছে এক বাড়িতে, আপনি যাইতে পারেন না, আপনাকে ছেলেরে পাঠাইছেন। আল্লাহ নিজে এসে তো আর জমিন সাজাবেন না, তিনি এসে বললেন, তিনি চাইলেন এই যে মানুষগুলো তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে দেখ। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আল্লাহর দিন কারে কয়? আল্লাহর দিনের নাম হলো ইসলাম। আল্লাহর দিনের কি নাম? ইসলাম। তো ইসলাম কায়েম করা বলতে আমরা কি বুঝি? যেমন আমি যদি বলি আপনি একটা ঘর তুলেন, তখন আপনি কি বুঝবেন? খুব সহজ করে আমি বলতেছি, কথা বললেন না কেউ, দয়া করে আমাকে একটু সুযোগ দেন। আমি যদি বলি আপনি একটা ঘর উঠান, তাহলে আপনি কি বুঝবেন? খুঁটি, তরক, রুয়া, খাপ, টিন, এই ছেলে, এই সব মিলিয়ে আপনি একটা ঘর ওঠানো মানে হচ্ছে চার কোনায় চারটা খুঁটি। একবারে ছোট্ট করেও যদি আপনি ঘর উঠাইতে চান, চার কোনায় চারটা খুঁটি লাগবে, তীর দেওয়া লাগবে, তরক দেওয়া লাগবে, রুয়া দেওয়া লাগবে, খাপ দেওয়া লাগবে, টিন দিয়ে ছাউনি দেওয়া লাগবে, দরজা থাকবে, জানালা থাকবে। এটার নাম হলো ঘর। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমি যদি বলি আল্লাহ যে বললেন যে দিন কায়েম করো, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু বিহি, তোমাদের উপরে দায়িত্ব হলো তোমরা দিন কায়েম করবা। এখন আমরা বুঝছি যে দিন মানে হলো রাইতের আগে যেটা এইটা, কথা কথা রাইতের আগে যেটা, এটার নাম দিন না? না, এটা দিন আর ওইটা রাত, ঠিক আছে। কোরআনের দৃষ্টিতে দিন মানে হচ্ছে ধর্ম, ইসলাম। শুধু ধর্ম না, ইসলাম গোটা জীবন বিধান। এখন ঘর তোলা মানে হচ্ছে খুঁটি বসাইয়া, তরক দিয়া, একেবারে টিন দিয়া, ছাউনি দিয়া, এটারে যেমন ঘর কয়, তাইলে দিন মানে হচ্ছে এক নাম্বারে আপনি বলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ বলতেছেন, এই তোমরা সবাই গিলামুড়ার যারা মাহফিলে আসছো দুপুরবেলা, যারা চেয়ারে বসছো, নিচে বসছো, এত কোণের পরও যারা দাঁড়াই রইছ, তোমরা সবাই পড়ো লা ইলাহা, সবাই পড়েন লা ইলাহা। তো আমরা বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার জন্য, আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি। এখন কি করব? এখন ঘর উঠাইতে গেলে খুঁটি আনছি, ঘরটার জায়গা টাকা নির্ধারণ করছি, এখন ঘর উঠানোর সিদ্ধান্ত নিছি। এখন কি করব? কয় খুঁটি বসাও। কয় কয়টা? কয় পাঁচটা। পাঁচটার ভিতরে একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কলমা পড়া শুরু করো। সুবহানাল্লাহ বলবেন না?
তাইলে দিন কায়েম করো, দিন তো কায়েম করা লাগবে। তো এক নম্বরে আমরা কলমা পরে নিয়ত করলাম, এবার আমরা কি করব? ফাকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা আবার নামাজ কায়েম করো, আর এই নামাজ যদি তোমরা কায়েম করতে পারো, এই সাইডগুল দিয়া যদি বেড়া দিয়া লাও, তাহলে ঘরের ভিতরে ইঁদুর, বাদর, বিড়াল, কুকুর এগুলা ঢুইকা তোমার ঘর আর নষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এক নম্বরে ঘর উঠাইলাম আমরা, সিদ্ধান্ত নিলাম। এখন ঘরের চতুর্পাশে খোলা থাকবে না বেড়া দেওয়া লাগবে? তা আল্লাহ বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি নামাজ কায়েম করতে পারো, ঘর উঠানোর পরে টিনের ছানি দিয়া সারলে, চারিগুল দিয়া বেড়া দিলে, এই ঘরও যেমন ইন্দুর এই কুকুর ঢুকতে পারে না, বিড়াল ঢুকতে পারে না, এই ঘরটা যেমন নিরাপদ। তুমি ঈমান আনার পরে তুমি নামাজ কায়েম করো, নিশ্চয়ই তোমার নামাজ তোমাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। এই কথা মুশতাক ফয়েজির না, এই কথা আল্লাহর। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি আমার একটা প্রশ্ন করলেই পারেন যে হুজুর এইরকম অনেক নামাজি আমরা এলাকাতে আছে যাবারায় সুদ খায়, তা আপনি যে কইলেন নামাজ পড়লে মন্দ কাজ খারাপ কাজ তারপরে আল্লাহ ফিরাই রাখবো, তারপরে ফার্স্ট তো নামাজও পড়তে আছে, সুদও খাইতে আছে, ফির সাহেবের কাছে মুড়ি দইছে, বইয়া বইয়া জিকিরও করতে আছে, জিকিরের ভিতরে চিল্লে চিল্লে কইতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর ভিতরে দিয়ে আবার আরেকটা সুদের টেহা লই আইছে, হেতে আইয়া ফোন দিছে যে ভাই কিস্তির টেহারা লই আসলাম, আপনি কো? আমি মসজিদও হুজুরের লগে জিকির করতে আসি। কয় টেহারা হন কি করতাম? তারপরে কইতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, টেহা লইয়া আইয়াল্লাহ। নাউজুবিল্লাহ, জোরে কর না কেন? আবার মসজিদও বইয়ে কইতে আছে টেহা লইয়া আইতেন। তাহলে নামাজ যে বাজার ভিতরে পরিবর্তন করা গেল না, তাহলে বোঝা গেল আল্লাহর কথা ঠিক নাই। আর আপনারা হা কইবেন না হইলে না কইবেন, আল্লাহর কথা কি ঠিক নাই? ঠিক আছে। তাইলে নামাজ না বিলে মন্দ কাজতে ফিরাই রাখবো। এবারে যদি গত বছর হজ কইরা আইয়া সেরা এই বছর এমনি হরদুম সেটে লাগাইতে আছে সুদে, হজও করলো নামাজও পড়লো, সুদের তো সুদে তো এবারে এই নামাজে তো সুদের তে বাঁচাইতে পারলো না, কারবারটা কিতা? তাইলে বোঝা গেল আল্লাহর কথা ঠিক আছে, এবার আর নামাজের ঠিক নাই, ঠিক কিনা? এবার নামাজ হয় না, হয় এবার আর অজু হয় না, কারণ আস-সালাতু মিফতাহুল জান্নাহ আল অজু ও মিফতাহুস সালাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি আর অজু হইল নামাজের চাবি। এখন নামা অজু যদি না হয় নামাজ হইব নি? কথা কন না সবাই, জোরে কন। আপনি ঘুরে বসেন আমার দিকে, এদিকে ঘুরে বসেন। অজু যদি না হয় আপনার আমার লোকে একটু দয়া করে আল্লাহর হস্তে কুদুর কথা কেন, কাম লাগলে আমার তে পরে সবাই দুইটা করে নিয়ে আন, তো কুদুর কথা কন।
নইলে লজেন খাইয়েন, আমার টেহা দিয়া লজেন খাইয়ে যান, বন খাইয়েন, নইলে চা খাইয়েন। তো আল্লাহর হস্তে কুদুর কথা কন আচ্ছা খেরুইতে কে কন? আপনারা যখন বইতেন না বাইতে নিয়ত করে আইছেন যে জায়গা থাকলেও আমরা বইতাম না, তো যদি জোর করে বোয়ানের ঠেহা নাই তো আমরা কেন? কিন্তু কথা কইয়েন। এই তাইলে কি এই নাম এই আমার এই নামাজ যে মানুষরা মন্দ কাজ থেকে ফিরেই রাখবে, এটাকে আপনারা বিশ্বাস করেন? জোরে কন। আপনি কন না? আরে এই লোকটারে কইতে কন না, এই যে হ্যাঁ কন, করেননি বিশ্বাস? কথা কইতে পারে না ওরা, কানে শুনে ক। ওকে ফাইন। তো যে আবার আইস দিছে এটাই তো বেশি। এবার যে জায়গাতে শুনে না কি আর আইস কি আর কান্দা, হ্যাঁ এবারে তো মনে করছে হুজুরে কান্দার ওয়াজ করতে আছে, এবারে যে কানছে না যে এটাই তো বেশি। হ্যাঁ মার হাবা কর না কেন? মহুনে দিলে এখন তুই মার হাবা কইল, আপনি কি বাইক ইটা করে কথা কইেন? এটা ওয়াজটা হইলো পার্টিসিপেটমূলক, অংশগ্রহণমূলক, গিভ এন্ড টেক। আপনার দুই তারা মিললে না ওয়াজটা আগাই না, খালি আমি এক সেটটা কয়া আপনারা বুঝলে বুঝবেন, না বুঝলে না, এই ওয়াজের দরকার কি? তাইলে এক নাম্বার আমরা ঘর তুলন, সবাই কি ঘর তুলবেন? সবাই হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। এটা আমরা একটু লাড়া ছাড়া দেওয়া নেবো। আপনাদের খেলা করানোর দরকার, হাত এনা তুলছেন, হ্যাঁ হাত নামান। আমরা কি ঘর তোলা একমত? তাইলে ঘরের ছানিও আমরা দিয়া লাইছি। এখন ঘরের ভিতরে যেন বিড়াল কুকুর না ঢুকতে পারে, বেড়া টেরা দরকার আসেনিও? দরকার আছে নি? আল্লাহ কয়টার নাম হলো নামাজ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ নামাজ তোমারে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবো। তো নামাজ আমরা পড়তে আছি, আবার গোনার কামও করতে আছি, চুরিও করে, ডাহাতিও করে, ভুটও করে, তারপরে ও বুট চুরিও করে। না বুট চুরি তো আমরা দেশে চুরি মনে করে না, মানুষ মনে করে টেহা চুরি হইলো চুরি, বাড়ি এই হিনকেটটা গরডিকা চুরি, এরপরে গিয়া আপনার এই কি কয় মাল সামানও চুরি করেন, এটা হইলো চুরি। কিন্তু বুট চুরি যে এই যেটি কইলাম এতক্ষণ, টেহা চুরি, মাল চুরি, আম চুরি, জাম চুরি, লিচু চুরি, এরপরে গিয়া মালটা চুরি, এই চুরি রীতে বুট চুরি কি সুডু চুরি না বড় চুরি? বড়টাই কইছেন এত সুডু করে তো বড় সুডুটা কইবেন কেমনে? এটা কি সুডু চুরি না বড় চুরি? বড় চুরি। মনে করেন আপনি এবার আর গাছের তে ফার্স্টটা লিচু চুরি করে খাইছেন, আপনার মনদর্শে মাপ চাইতেন, এবার আর ইয়া বাইক পাইছেন, পাইয়া সে রাত ধরে কান্দা দিছেন, কি তারে কান্দোস কিরে? কয় ভাইও আপনি বাইক আসলেন না, গাতলাইয়া দিন আসিল, টিপ টিপ বৃষ্টির ফোড়া পড়ছে, বাবি তারাও দরজা জানালা বন্ধ করে বইয়া রইছে, আমি সাইরো ফাইল চাইয়া যখন দেখি যে কেউ দেখছে না, ফার্স্টটা লিচু আমি চুরি করে খাইছিলাম, আমি এখন বুঝছি এই চুরি আমারে সর্বনাশ করব, আমি এর লেগা মাপ চাইতাম আইছি। এবার যা বেহতর কহে না, আমার কাছে তুই তুই ফার্স্টটা চুরি খাইছ, আরে লিচু খাইছ, এত কান্দাকাটি করন লাগে, যা সারছে যা, এইটা আমি কি মনে লইয়া বইয়া রইছি নি খাইলে খাইছ। এবারে বুঝাই এখন আইয়া তারে বিদায় কইরা দিছে, হেতে চুরি করছে, এবারে মাপ করে দিছে। মাইদে কোনো কথা আসেনি? কথা না, মাইদে কোনো কথা আসেনি। কিন্তু আপনি যে ভোট চুরি করছেন, আপনার মনটায় ধরছে, মনে করেন মাপ চাইতেন যে আমি ইন্ডিয়ার যাওয়ানোর আগে দিয়া কুদুর মাপটা চাইয়া যান। আচ্ছা, কার কাছে মাপ চাইবেন? কথা কন, কার কাছে মাপ চাইবেন? জায়গা আসেনি মাপ চাও না? আমার এক তারা কইছিল, কো হুজুর কাম লাগলে টেলিভিশনও চাইয়া অথবা রেডিওত গিয়া আমরা পুরা দেশবাসীর কাছে মাপ চান। আমি কই ভোট চুরি করছেন কবে? কয় আঠারো সালে, চোদ্দ সালে, চব্বিশ সালে। তো মাপ চাইতেন কোন কবে? কয় পঁচিশ সালে। তো আমি কই আঠারো সালে এই পর্যন্ত যারা মারা গেল তারা রে, হ্যাঁ তারা তো মাপ চাইবেন কেমনে? মাপ চাইতেন মনও ধরলো হ্যাঁ তারা কবর হইতেই তাকে আও মাফ আইও না। ভোট চুরি না করে এই ফিটা, আর তোমরা ভোট চুরি করে আবার মাফ আইও সকলমালা ফেরেস্তা ফিটা খাইলে বুঝবা কি ফিটা চলতে আস। তাইলে আমরা এক নম্বরে ঘর তুললাম, এটার নাম হলো ইসলাম। এটার নাম কি? কারণ ইসলামটারে ঠিক রাখতে হলে আমি ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়ন লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? আরে আল্লাহর নবী কত সুন্দর সুন্দর কথা, আপনি তো পড়তেন চান না, শুনতেন চান না, যায় শুনেন আবার কথা কন না, কথা কইেন। আল্লাহর নবী কয় ষাটটা কাম করলে তুমি আল্লাহর ওলি হইতে পারবা। সুবহানাল্লাহ কইতেন না? কয়টা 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 কা? ষাটটা। আপনি কইতেন না? কয়টা? ষাটটা কাম করলে আল্লাহর ওলি। এক নম্বরে নামাজ। নামাজের অনেক গুরুত্ব। ইমান আনার পরে এক নাম্বার কাজ হইল নামাজ। কিন্তু আফসুস কিতা জানেননি, এত গুরুত্বপূর্ণ কামটা নামাজটা, আমরা দেশ এই নামাজটা এত হালকা বানাইছে। ওখানে অনেক ফিস সাবও বাড়ুইছে, কয় যে আমার কাছে মুড়ি দইলে নামাজ লাগে না। আরো আস্তে কন্যা হুজুবিল্লাহ। তোমরা মোবাইলটা নামাইয়া আওয়াজ দাও, আওয়াজ দাও, আওয়াজ, মোবাইল নামাও, মোবাইল নামাও। ইউটিউবে কোটি কোটি ওয়াজ আছে, কয়টা চাইবা তুমি? ওয়াজ শেষ হওয়ার আগে তুমি ছুটে মরে যাবে, তুমি দেখবা। ফকরে ঢুকাও এটা, হ্যাঁ তার কন্টু হইতো, হ্যাঁ আমিন কর, জুড়ে কর। আপনাদের দেশে এরকম ফির সাহেব আছে নিও, নিজেও নামাজ পড়ে না, কয় নামাজ লাগে না। আরো জোরে কর নাউজুবিল্লাহ। এই নামাজ কি নফল না পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কি নফল না ফরজ? কেউ যদি ফরজ না করে তাইলে কবিরা গোনা হইব, কেউ যদি অস্বীকার করে লগে লগে কাফের হয়ে যাবে। এটা কি খামখেয়ালির কথা মনে করছে?
আপনি বাতার তরকারি তো লাগবে, সালাদ খাইলে খাইবেন, না খাইলে নাই, ঠিক কিনা ক? বাতার তরকারি ভাত দিছে, তরকারি দিছে না, আপনি কেমনে খাইবেন? বাতার তরকারি লাগবে, এটা ফরজ খানার ভিতরে। আর সালাদ দিলে বালা, না দিলেও কোনো খানা আটকাই থাকে না। বেটা যেই খিদা লাগছে সুরালাইতে আছে সালাদ মালাদ ছাড়াই, লেবু আর শশার লেগে বেড়া বইয়া রইছে না, এর ভিতরে বল টান ফরাই লেছে, দুই তিনবার না দিছে, অন ডেগের তলা বেড়াইয়া দেখা যাবার খানা শেষ নাই। মুসলমান, আমরা অনেক বোকা মানুষ মনে করি বুদ্ধিমান। চায়ের স্টলে বসলে আমরা যখন আড্ডা মারি অন্য কাউকে কথা বলতে দেই না, আমরা মনে করি আমরা অনেক চালাক, আসলে আমরা অনেক বোকা। বুদ্ধিমান তো তারই কয় যে তার মালিক চিনে আর মালিকের হুকুম মানে, ঠিক কিনা? আপনি একবার আর বড় কাম করেন, এবারে আনছে আপনারে যে কুবাইয়া আমার লিচু বাগানের ভিতরে তুই ফানি দিবি, তে করছে কি তা কয়টা কূপ দিয়া আরো চারি পাঁচ জনের বিচারে আইন না সমান জায়গার মধ্যে গাছের তলে বইয়া ষোলো কইটা খেলে। কি কইটা খেলে? ষোলো কইটা খেলতে আছে, তা আরো চারি পাঁচ জনের খবর দিয়ে না মালিকে গেছে চাইতোতে কাম কুদ্দুর আগাইছে, গিয়া দিয়ে ষোলো কইটা খেলে। এবার আপনারা তো লিচু বাগান আছে, আপনারা বিবেকই কয় এই সন্ধ্যার সময় আইলে তারে কি খানা দিবেন, বেতন দিবেন? কবেন যে এই মাইটাটাকে দৌড় দে, তুই মাইটাটাকে দৌড় দে, তোরে বেড়া আমি ছয়শো টাকা রোজ আনছি, তুই নিজের মানুষ সবসময় কাজ কাম করস, তুই আরো চারখানতে বেড়াই না সেটা তুই বইয়া সেটা ষোলো কোটিটা খেলতে আসত, এর লেগে তোরে কামও আনছিলাম, খানাও দিতেন না টেহাও দিতেন না। একদিনের মালিক আপনি, একদিনের, আপনি মাত্র একদিনের মালিক। পাঁচশো টাকা দিয়ে আপনি শুধু তার কাজটারে কিনছেন, এরপরে তো ষোলো কোটিটা খেললো রে, তারে টেহাও দিলেন না, খানাও দিলেন না। আর জনম জনমের যিনি মালিক, যিনি তোমারে বানাইলো, যিনি তোমারে আকাশ দিল, যিনি জমিন দিল, যিনি তোমারে ফসল দিল, যিনি নদী দিল, মাছ দিল, যিনি গাছ দিল, ফুল দিল, ফল দিল, যিনি তোমার জন্য রাত দিল, দিন দিল, তোমার স্ত্রী দিল, সন্তান দিল, তোমার রিজিকের ব্যবস্থা করলো, যিনি তোমাকে সুস্থ রেখে দিল, যিনি তোমার চলার ক্ষমতা দিল, বুদ্ধি খাটাইয়া তুমি কাজ করার তৌফিক দিল, তুমি এই মালিককে ভুলে যাও। এখনো যে আল্লাহ তোমারে রাখছে, আল্লাহ বইলা, ঠিক কিনা কও? তুমি তো তোমার গৃহস্থ লেবারে কিন্তু ষোলো কোটা খেলছে, তা তো পরে আবার কুবাইছে, তো খেললো কেড়ে, এর লেগে তুমি তাদের খানাও দিলা না, টেহাও দিলা না। তো তুমি আর আমি আল্লাহ যে আপনারে বানাইলো, যেই কাজটি দিল, আমরা যেই কাজটি করলাম না, আল্লাহ দেখিয়া না, না হইলে তো মানুষ হইলে তো লাথি দিয়ে বার করে দিল, ঠিক কিনা কও? বলে অসুবিধার দল, তোরা আর লেগে বানাইছিলাম রে, বারো আনতে বারো।
আর আমরা বাংলাদেশের মানুষ যেই কারবার, আমরা তো কোনো আগামাতায় নাই। তো যেই কথাটা কইছিলাম, নামাজ কি সারণ না ধরন? মাইদে মাইদে না সব সময়? তিন চার ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? কথা মনে থাকবো ইনশাআল্লাহ। এটা কি নফল না ফরজ? তাহলে আমরারে যত ফিস সাবক আর লাট সাবক, যে মন্দের তেয়াইয়া কোক, এবারে কাম লাগলে আকাশ দিয়ে উড়া যাই ফানি দিয়ে আটটা যাই, এবারে কাম লাগলে সারা রাত গড়িতে থাকুক, এবারে কিতা ফিস সাব না লাট সাব আমার দেহার বিষয় না। আমার আল্লাহ কইছে নামাজ পড়তাম কোনো ফিরের কথায়, কোনো মানুষের কথায়, কারো কথায় আমি নামাজ ছাড়তে পারবো? আমরা কি একমত? আর যদি দেখেন যে এই ফরজ নামাজের ব্যাপারে কোনো ফির সাহেব আইয়া কইছে নামাজ লাগতো না, তে কি আসল না নকল? তে সঠিক না ভণ্ড? তারে কি জাগা দেওয়ার না দৌড়ান দিয়া দেওয়া? তারে উদম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে তারে খিস্ত হইব, ঠিক কিনা কও? বলে এই বন্ডের জায়গা অহন নাই। আগে আমরা আসলাম, লেখাপড়া কম আছিল, আমরা পাহাড় এলাকায় মানুষজন আইছে কম, চলছি ফিরছি কম। এখন মাসাল্লাহ আমরা ধনী হইতে আছি, সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে। এইখান দিয়ে আল্লাহ করলে বিদেশ গেছে। আগে লিচু কেমনে করন লাগে এটা বুঝছি না, এক লিচুর টেহা দিয়ে তখন মাসাল্লাহ বিল্ডিং উঠতে গেতে আছে, এরপরে আবার মালটা, আবার হেগুল দিয়া কমলা, ঠিক নি রে? এত তানের ভিতরে দিয়া তুমি আইয়া সেটা কইবা নামাজ লাগতো না। তুমি যে এই জমিনও যে এই এই নাগাইশ দি এই লিচু হয় না, নাগাইশ দি মালটা হয় না, নাগাইশ দিয়ে তো কাঁঠাল হয় না, যেহেতু গিলামুড়া হয়, তাইলে গিলামুড়ার তারার জায়গাটারে আল্লাহ নাগাইশের জায়গাতে উন্নত বানাই দিছে। তুমি বাটফারে যে আমার হিয়াইতেছো নামাজ লাগতো না, আল্লাহ যদি রাগ হইয়া কয় গিলামুড়ার মাটিটারে নাগাইশের মাটির মতো বানাই দেন, তো কি করবে? কি ফারবনি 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 আল্লাহ ফারবনি। তাহলে আমরা আল্লাহর অলি আয়াম। আর আল্লাহর অলি কারে কয়? আল্লাহর বন্ধু। বন্ধু কারে কয়? এবারে দেখতে পারেন এটারে কয় বন্ধু। বন্ধু কারে কয়? বন্ধুর লেগে বন্ধুর কলজা। মুরগা জব করলে বন্ধুর খবর দেয়, আট জব করলে বন্ধুরে খবর দেয়, এরপরে নিজে একরকম পাঞ্জাবি বানায়, একরকম লুঙ্গি ফিন্দে। তাইলে আমরা যদি আল্লাহর বন্ধু হইতাম চাই, আল্লাহ যেমন চায় আমরা এমন হইতে হবে, ঠিক কিনা কয়? তা আল্লাহ চাই কি বেনামাজি না নামাজি? কথা কন জোরে, বেনামাজি না নামাজি? কঠিন ওয়াজের দরকার নাই। এতদিন ফললে পড়ছি, না ফললে নাই। আমরা কি নামাজ ছেড়ে দেব না ধরালাম?